হতাশ হবেন না। কেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ পাক সামর্থ্যের বাইরে কিছু দেন নাই। এখন অনেকে একেবারে বিপ্লব, সংগ্রাম, কাতাল, হিজরত বড় বড় চিন্তা করে হতাশ হয়ে যায়। আল্লাহ আপনাকে সেটা সামর্থ্য দেন নাই, আপনি করবেন না। আপনি হজে যাওয়ার সামর্থ্য নেই, এখন হজের টেনশন কি আপনি মরে যাবেন? আপনি হজের টেনশনে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সামর্থ্যের বাইরে আল্লাহ পাক কাউকে দায়িত্ব দেন না আপনাকে। যতটুকু কাছে দিন, যতটুকু সামর্থ্য অতটুকু করবেন আপনি, দোয়া করবেন ওনাদের জন্য।
সামর্থ্য অর্জন করা কি আমার জন্য ফরজ?
হ্যাঁ, চেষ্টা করবেন, ট্রাই কেমন ট্রাই করবেন আপনি যতটুকু সম্ভব।
সামর্থ্য অর্জন করা কি আমার জন্য ফরজ?
যতটুকু আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়বেন, যতটুকু পারবেন ইসলাম করবেন, এর বাইরে আপনাকে কদম আর করার দরকার নেই, টেনশন করার দরকার নেই। সাহাবায়ে কেরাম যতটুকু যতটুকু ইসলাম ছিল অতটুকু অ্যাপ্লাই করছে তারা।
আমি তাহলে প্ল্যান করতে পারি 1 বছর, 500 বছর, 200 বছরের প্ল্যান আমি না পারি, আমার পরবর্তী প্রজন্ম।
করেন, সেটা সমস্যা কি, করেন, অসুবিধা নেই সেটা, ঠিক আছে।
আর একটা অর্থনীতির ব্যাপারে দেখা, আমরা যে চাইলে অর্থনীতি অনেক সময় দেখা যায় কেন্দ্রীয় ব্যাংক এবং ডিজিটাল ব্যাংক এবং মানে ইসলামিক ব্যাংক দিয়ে এগুলোর সাথে আমাদের সামঞ্জস্য হয়েছে। আমাদের হৃদয়ের তামান্না থাকে যে আমরা হালাল প্রতিষ্ঠা করব, কিন্তু এই সমস্ত ব্যাংকিং সিস্টেম
ওইসব কোনোদিনও হবে না, ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না এখানে, ব্যাংকও যাবে না, কিচ্ছু হবে না এখানে, জেহাদও সফল হবে না, এই দেশে কিচ্ছু হবে না।
পারিবারিক
ওই কথা আমার উঠে সব আগে জমাবদ্ধ হন, আগে একজন আমির মুমিনিন ঠিক করেন। এগুলো আপনি চিন্তা করে কোনো লাভ নেই, এগুলো কেউ সফল হতে পারবে না কিচ্ছু। যেটা আমি বলতেছি বারবার, আগে সবাই মিলে একজন আমিরকে সেটা নির্বাচন করেন। কথা একটাই, হারুন ইজহারের কথা একটাই।
আমি পারিবারিকভাবে যদি আমি নিজে ব্যক্তিগতভাবে করি উদ্যোগকে, তাহলে
করেন, সমস্যা কি, আপনি একা একা চেষ্টা করুন যতটুকু পারেন।
4-5 জন, আমি 10 জন,
জি জি, করেন করেন, সামর্থ্য ভিতরে করেন, অসুবিধা নেই, করেন। জি।
আমি শুনছিলাম।